একটা কমন প্রশ্ন আমাদের মধ্যে কাজ করে থাকে যে থানা থেকে যদি কোনো পুলিশ খবর দেয় তাহলে আমাদের কী করণীয়। এর জন্য পরামর্শ হিসাবে আমরা বলবো, আপনাদের মনে রাখতে হবে যে থানা থেকে যদি কোনো অভিযোগ হয় তাহলে সেই অভিযোগটার বিষয়ে জানার জন্য আপনাদের কাছে সালিশের মতো করে বিষয়টাকে সুরাহা করার জন্য থানা থেকে আপনাদের কাছে ফোন দিতে পারে। ফোন দেওয়ার পর আপনাকে আগে নিশ্চিত হতে হবে যে ফোনটা যে এসছে এটা কি অ্যাকচুয়ালি থানা থেকে এসছে নাকি কোনো চক্র ফোন করে আপনাকে অন্যত্র দেখা করতে বলছে। কারণ নিয়মতান্ত্রিকভাবে আপনাকে থানাতেই ডাকবে, বিশেষ ব্যতিক্রম ব্যতীত। তাহলে প্রথমে আপনার মাথায় রাখতে হবে আপনার থানা যখন ডেকেছে আপনাকে যেতে হবে। কিন্তু এটা নিয়ে আমাদের মধ্যে ভয় কাজ করে অনেক সময়। আমরা অনেক সময় মনে করি পুলিশে থানায় ডেকেছে, ওই পক্ষ লোকবল বেশি, আপনার লোকবল কম, ব্যাপারটা এইরকম না। আপনাকে এরকম মোটেও ভাবা উচিত হবে না। আপনার জন্য প্রথমেই করণীয় কাজ হবে আপনি আপনার বিষয়টা সম্পর্কে কতটুকু জানেন সেই বিষয়গুলি সম্পর্কে ভালো করে জানবেন এবং এটার সাথে রিলেটেড যে দলিল দস্তাবেজ সংক্রান্ত কথাবার্তা, কারণ কারো নাম শুনলে আপনি বুঝে যাবেন যে উনি কী অভিযোগটা সম্ভাব্য করতে পারেন। তার জন্য প্রয়োজনীয় যদি দলিল দস্তাবেজ থাকে সেগুলোকে প্রস্তুত করে ফেলবেন। প্রস্তুত করার ফলে আপনি আপনার বিষয়টা সম্পর্কে অবশ্যই ভালো জানেন এবং এছাড়া আপনার সাথে হয়তো আপনার পরিবারের বয়োজ্যেষ্ঠদের মধ্যে যারা ব্যাপারটা ভালো করে বুঝতে পারবে, পুলিশকে বুঝিয়ে বলতে পারবে, তাদেরকে নিয়ে যাবেন। আপনাদের মনে রাখতে হবে যে পুলিশের কাছে কোনো অভিযোগ দেওয়া মানে এইরকম আমাদের মধ্যে রং কনসেপ্ট কাজ করে যে পুলিশ বোধহয় কোনো এক পক্ষ হয়ে কথা বলবে। দেখেন, ভালো মন্দ সব প্রফেশনে আমরা দেখতে পাবো। তার জন্য কোনো ঢালাওভাবে কোনো একটা পেশাকে এইরকমই নেগেটিভ মনে করাটা জুৎসই না। সেকেন্ডারি অনেক সময় দেখা যায় যে অনেক সময় বেশি সাধু সাজার চেষ্টা করবেন না। কেউ কেউ আমরা মামলার অভিজ্ঞতার মধ্যে দেখছি আসামি কাঠগড়ায় ওঠার আগে মাথায় টুপি লাগিয়ে উঠে দাঁড়ায়, যেন সে একবারে ভালো মানুষ, সে অন্যরকম হয়ে গেছে জেলখানাতে যে। হ্যাঁ, এইরকমটা কিছু করবেন না, কারণ এটা হিতে বিপরীত হতে পারে। আরও যেটা করবেন না সেটা হচ্ছে আপনি অস্থির হয়ে যাবেন না, কারণ আপনাকে যদি ঘাবড়ে যাওয়া দেখা যায় তাহলে যেই মানুষ আপনাকে সন্দেহ করছে না উনিও সন্দেহ করবে যে আপনি বোধহয় আসলে রং টার্মে আছেন। রং টার্মে থাকার কারণে আপনি এরকম ঘামছেন, থতমত হয়ে যাচ্ছেন ইত্যাদি। এগুলো থেকে একটু স্বয়ংক্রিয়ভাবেই চেষ্টা করবেন নিজেকে প্রবোধ দিয়ে নিজেকে প্রস্তুত করে নিয়ে যাওয়ার জন্য। মোরওভার আবার অনেক অনেক সময় দেখতে পাওয়া যায় অনেক মানুষ নিয়ে যায়, এটা গ্রাম্য বিচার না যে একবারে দশ বিশ জন নিয়ে যাবেন আপনাকে দেখে এরকম ম্যানেজ করে আপনাদেরকে প্রভাবিত দিয়ে ফেলবে। কারণ আপনাকে মনে রাখতে হবে থানার সমাধানই চূড়ান্ত সমাধান না। থানার সমাধানটি যদি সমাধান ওখানে না হয় তার জন্য তো আপনার জন্য কোর্ট খোলা রয়েছে। তবে আপনি যদি ভালো করে বোঝাতে পারেন তাহলে এই সমস্যাটা ওখান থেকে সমাধান করে ফেলতে পারলেই ভালো না, অন্যথায় আপনাকে এটা কোর্ট পর্যন্ত যেতে হবে, কোর্টে একটা লম্বা সময় প্রক্রিয়া আমাকে অতিবাহিত করতে হবে। সেজন্য আপনারা এই বিষয়গুলিকে না ঘাবড়ে ঠান্ডা মাথায় তার সাথে পুলিশের সাথে কথা বলে আপনার সুইটেবল টাইমটাকে তাকে বলে, অর্থাৎ অপরপক্ষ পুলিশ এবং আপনাদের তিনজনের সময় মিলিয়ে আপনারা একটা সময় ফিক্স আপ করবেন যে সময় থেকে আপনারা সহজেই এখান থেকে একসাথে একটা আলোচনায় বসতে পারেন এবং তার মাধ্যমে সুরাহা করার চেষ্টা করবেন, তাতেই আপনারা কম্পারেটিভলি ভালো করবেন। এগুলোকে মাথায় রেখে যদি আপনার একটা প্রস্তুতি নিয়ে যদি এইভাবে থানায় যান, তাহলে আশা করি আপনি আপনার বিষয়গুলোকে ফুটিয়ে তুলতে পারবেন, বিষয়গুলি আপনার উপস্থাপন করতে পারবেন, আপনি ওখান থেকে একটা ন্যায় বিচার নিশ্চিত হয়ে দাঁড়াতে আসতে পারবেন। এতক্ষণ বক্তব্য শুনেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।